হ জানি তো যে বাপের টিয়াতে গাড়ি চালাবি আর যেন ইচ্ছা এন অ্যাক্সিডেন্ট করবি। আচ্ছা আচ্ছা, টেনশন করিস না, আমি আইতাছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, একটা ঠিকানা জিজ্ঞাসা করতে আসলাম। নাম হচ্ছে রূপা আক্তার, পিতা শহীদুল ইসলাম, এই এই গ্রামে বাড়ি, লামুক্তা বাড়ি।
হ্যাঁ চিনি তো।
চিনোই না, সমস্যা না।
কে কি কোনো সমস্যা?
বাড়িটা কোনটা?
এই তো এটাই বাড়ি, বাড়ির সামনেই আছেন আপনারা।
ও এই বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
রূপা আক্তার লটারি কাটছিল, লটারিতে প্রথম পুরস্কার দুই কোটি টাকা দিচ্ছে।
লটারি দুই কোটি টাকা দিচ্ছে রূপা।
দুই কোটি টাকা পাইছে রূপা। রূপা
ঠিক আছে তো আপনাদের?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, শহীদুল ইসলাম না পিতার নাম?
এখন এই খুশির খবরটা যদি আমরা যদি গিয়ে সরাসরি দেই, হ্যাঁ খুশির ঠেলায় অজ্ঞান হয়ে যেতে পারে, এমনকি হার্ট ফিল করতে পারে। একটু আপনাকে একটু কয়ে দিবেন।
আসলে আপনার কথাটা যুক্তিসঙ্গত, কারণ ওরা এমনি তো গরিব মানুষ, দুই কোটি টাকা দিচ্ছে কথা শুনলে সে স্ট্রোকও করতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি একটু বুঝাইয়া বলতেছি। হ্যাঁ পাইবো তো, জেনুইন তো পাইবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ সত্যি কথা ভাইবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন আমার লগে।
আচ্ছা তাই আমরা না আপনি যাইন, আমরা এনে দাঁড়াই, আপনি কথা কই। হ্যাঁ
জান আপনি জানেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
রূপা, ও রূপা।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
কি কোথাও যাচ্ছ নাকি?
হ্যাঁ একটু সামনের দিকে যাব।
একটা কথা কইতাম রূপা, একটু মনোযোগ সহকারে শুনবা।
হ্যাঁ
হ্যাঁ, ব্যস্ত বা উত্তেজিত হওয়ার কিছু নাই।
হ্যাঁ কোন?
মনে করো তুমি হঠাৎ করে দুই কোটি টাকার মালিক হয়ে গেলা।
আরে আঙ্কেল আপনি যে কি কোন, দুই কোটি টাকা আমারে কে দিব? গরিব শরীফ মানুষ থাকি ভাঙ্গা ঘরে, দুই কোটি টাকা কেটে দিব আমারে?
আচ্ছা মনে করো দুই কোটি টাকা আমি তোমারে দিলাম, কিন্তু টাকাগুলো পাইলে তুমি কি করবা?
টাকাগুলো পাইলে আমি আপনারে বিয়া করবো আর এক কোটি টাকার মালিক করে দিব।
কি করবা?
বিয়া করবো?
বিয়া আমারে?
হ্যাঁ হ,
আর আর এক কোটি টাকার?
আপনার এক কোটি টাকার মালিক করে দিব, মালিক করে দিব আপনারে। আঙ্কেল কি হইলো আপনার? কে কোথায় আছেন? তাড়াতাড়ি আসেন। আঙ্কেল, আঙ্কেল আপনার কি হইছে?
এ ভাই
আঙ্কেল শুনেন,
কি হইলো লোকটা?
হগলে তো লোকের ফেলাইছি।
হ্যাঁ হ্যাঁ, আপু কি হয়েছে
হুম
অজ্ঞান হয়ে গেল।
বুঝলাম না, ভালো লোকটা আসলো। আচ্ছা আপনি কি বলছিলেন?
কি কি কইছিলেন
আমি বলছিলাম যে মানে সে আমার আইসা বলতেছে যে দুই কোটি টাকার মালিক হলে আমি কি করব। আমি বলছি আপনারা বিয়ে করব আর এক কোটি টাকার মালিক করে দিব আপনারে।
আহারে, এই লোকটা রে তো কিছুক্ষণ আগে আমরাই পাঠাইছি, আপনি কি বুঝলাম না কি হইলো এই লোকটা?
স্যার? অজ্ঞান হয়ে গেছে। আপনার আপনার কাছে না পানি আছে, পানি দিন, পানি ছিটা দিই।
হায় হায় রে,
মুরব্বী ঠিক আছে আপনি?
হ্যাঁ হ্যাঁ
তাই না অজ্ঞান কি পাইলেন?
হ্যাঁ
অজ্ঞান কি পাইলেন?
এই এই এ মাইয়াটা হঠাৎ করে আমার কইতাছে আমার কাছে বিয়ে বইবে, এক কোটি টাকা দিব আমারে, এই কথা।
হ্যাঁ আহারে বেড়া আইনে ফাড়াইলাম যাতে সেই বেচারি অজ্ঞান না, গরিব মানুষ দুই কোটি টাকা পাইছে, তখন আইনে এক কোটি টাকা ফাতাই হুইনে আই অজ্ঞান হয়ে গেছুন। হায় রে কারে পাঠাইলাম।
আচ্ছা আপনি ওরে টাকা দিয়ে যান গা, আমি যাই গা।
আফা আপনার দশ তারিখে একটা লটারি কাটছিলেন না? আপনার লটারির নাম্বার দশ চুয়াত্তর না লাস্টে? ওই নাম্বার থেকে আপনি দুই কোটি টাকা দিচ্ছেন, বুঝছেন? লটারি পুরস্কার পাইছেন। আর এটা বলার জন্য ওনাকে পাঠাইছিলাম, বুঝতে পারছেন? যাতে আপনি গরিব মানুষ যে অজ্ঞান না হয়ে যান, বুঝছেন? হেই লোক আয় অজ্ঞান হয়ে গেছে। আরে আজব লোক।
আপনি আমাদের অফিসে যান, হ্যাঁ, আপনার একজন গার্জিয়ান নিয়ে আমাদের অফিসে যাবেন, গিয়ে টাকাটা নিয়ে আসবেন।
আচ্ছা
আর সাথে অবশ্যই লটারির ওই টিকিটটা নিয়ে যাবেন যেটা কাটছিলেন। হ্যাঁ
জি।
আচ্ছা ঠিক আছে।
তো স্যার চলেন।